স্টুডেন্টস, আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তোমাদের প্রস্তুতি একেবারেই টপ নচ চলছে। তো দেখো, রিসেন্টলি আমাদের আজকেই আমাদের যেটা SLST 9-10-এর এক্সাম হয়েছিল, তার ইংলিশের আনসার কিটা তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পাবে। ওকে, তো যারা যারা আনসার করে দাও, তোমাদের বেশি সময় ওয়েস্ট করবো না, তোমরা সাবধানে সবাই বাড়ি ফেরো, ঠিক আছে? এবং তারপরে এসে মিলিয়ে দেখে নিও কতগুলো তুমি ঠিক করতে পেরেছো। ওকে, আর অবশ্যই মেলানোর পরে শেষে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যে কত মার্কস তুমি পেলে বা কত তুমি সঠিক আনসার করেছো। ওকে, তো চলো বেশি বকবো না, আজ আর থাক। চলো তো আজকে আমাদের যে ব্যাপারটা সেটা নিয়ে কথা বলি আজকে। তো দেখো, আমি এখানে পড়ে পড়ে সময় নষ্ট করবো না তোমাদের। তোমরা জানো এটা কোশ্চেন বুকলেট নাম্বার ডি, তোমরা ভালো করে দেখে নাও। এটা কোশ্চেন বুকলেট নাম্বার ডিটা আমি বলছি, যাদের যাদের ডি আছে তাদের তো খুব ভালো, আর যাদের নেই তারা মোটামুটি তোমরা একটু মিলিয়ে নিও, ঠিক আছে? দেখো, প্রথম যে 1 থেকে বা 10টা প্রশ্ন আছে স্লাইডের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। এই 10টা প্রশ্ন দেখে নাও কী কী উত্তর হবে। আমি কিন্তু সব স্ক্রল করে বেরিয়ে যাব, কোনো ডিটেলসে কোনো কিছু আনসার বা সলিউশন এখন আমি বলবো না। ডেপথ বা ডিটেলস অ্যানালিসিস খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসবে, তোমরা জাস্ট মিলিয়ে নাও, তোমরা জাস্ট আনসারগুলোকে মিলিয়ে নাও, তোমরা জাস্ট আনসারগুলোকে মিলিয়ে নাও, ফার্স্ট একটু আনসারগুলোকে মিলিয়ে নাও। ওকে, আশা করছি সবাই মিলিয়ে নিচ্ছ এবং তোমরা যে যা আনসার করেছো আশা করছি সব ঠিকঠাকই আনসার করেছো। তোমাদের আনসার আশা করছি তোমরা সবাই ঠিকঠাক করেছো, কারণ খুবই সহজ প্রশ্ন এসছে, কাট অফ কিন্তু হাই যেতেই পারে, কাট অফ কিন্তু হাই যেতেই পারে, সে এমন টাইপের প্রশ্ন এসছে কাট অফ হাই যাওয়ার মতোই। ওকে, তো অবশ্যই তোমরা আনসার শিটগুলো সব মিলিয়ে দেখে নাও। ওকে, চলো চলো চলো, ওকে ওকে ওকে, চলো চলো। আর যারা যারা আমার কাছে গ্রামার সেকশানটা পড়েছিলে তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যে গ্রামার থেকে যা করেছিলাম কতটা প্রশ্ন তোমরা কমন পেয়েছো, প্যাটার্নটা কতটা প্যাটার্ন, হুবহু প্রশ্ন তো গ্রামারে কমন আসা মানে দেওয়া সম্ভব নয়, যাই হোক তো বলবে। ওকে, তো আশা করছি সবটা তোমরা দেখে নিয়েছো এবং মিলিয়ে নিয়েছো তোমাদের কোশ্চেনগুলো। ওকে, তো চলো, thank you, thank you so much. তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে ডেপথ অ্যানালিসিস নিয়ে। তো টিল then bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার পরের কোনো এক ভিডিওতে। Till then bye bye, stay tune, stay happy, stay healthy. Thank you, thank you so much, wish you all the best.